আড়ং এ অফারে লুঙ্গি কেনার জন্য অবশেষে আমিও চলে গেলাম। কথায় আছে না, আমরা বাঙালি সস্তা পাইলে বস্তা ভরতে পছন্দ করি।
করি।
যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম আমার আরও একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটিও হয়তো আপনাদের কাছে ভালো লাগলে লাগতেও পারে। আর এতক্ষণে হয়তো আপনারা বুঝে গিয়েছেন যে আজকে আমি আপনাদের সঙ্গে কি ধরনের ভিডিও শেয়ার করব। এমনি সময় তো দেখা যায় আমরা মা মেয়ে 11টার কম ঘুম থেকে উঠি না, তবে আজকে আমি বিছানাকে বলে দিয়েছি যে প্লিজ আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, আজকে আমাকে আড়ংয়ে যেতেই হবে। আফটার অল আড়ংয়ে সেল চলতেছে, সব মেয়েরা যাচ্ছে, সব বেডিরা যাচ্ছে, আমি কেন যাব না? আমি তো একজন ব্লগার, তাই না? অবশেষে অনেক অনেক দিন পর সকাল 8টা বাজে ঘুম থেকে উঠে রান্না বাড়া করে ঘরের কাজকর্ম সবকিছু গুছাইয়া সকাল 11টা বাজে আমি ঘর থেকে বেরিয়ে পড়েছি। আমি জানি এখন অনেক আপুরাই আমাকে বলতেছেন পাগল মহিলা, এত তোড়জোড় করার কি আছে, আস্তে ধীরে বিকালবেলা যেতেন বাচ্চাকে নিয়ে। বাট আমি অনেক অনেক ভিডিও দেখেছি, অনেক আপুদের থেকে শুনেছি যে আড়ংয়ে এখন যেহেতু সেল চলতেছে, অনেক অনেক বেশি মানুষ হচ্ছে, ভিড় হচ্ছে, ঠেলাঠেলি যেমনটা কিনা ঈদের কেনাকাটা করার জন্য হয় ঠিক তেমনই। আচ্ছা ভালো কথা, ঈদের কেনাকাটা করার জন্য কখনো কি 15 রোজার পরে আড়ংয়ে গিয়েছিলেন? গেলে বুঝতে পারবেন, মনে হবে একটা আস্ত মাছের বাজার। আর আমার সাথে যেহেতু একটা পোটলা আছে, আমি এই পোটলাকে রেখে তো কোথাও যাইতে পারবো না। আমি যদি বাজারেও যাই আমার সঙ্গে করে এই পোটলাকে নিয়ে যাইতেই হবে, সো তাকেও নিয়ে আসতে হবে। এত ঠেলাঠেলির মধ্যে বাচ্চাকে নিয়ে আসা ঠিক না, যার কারণে আমি একেবারে চিন্তা করেছি যে আড়ংয়ের দরজা খুলবে আর আমি ঢুকবো। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার পুরা নিউজ ফিড জুড়ে শুধু আড়ংয়ের ভিডিও। তো আমি চিন্তা করলাম যে আমি যাব। আমি অনেক আপুদের ভিডিও দেখেছি, তারা কিন্তু বলেছে যে আপনারা যারা হচ্ছে সেলে কেনাকাটা করতে চান অবশ্যই সকাল সকাল যাবেন, কিন্তু যদি একটু দেরি করে যান দেখা যায় বিকাল হতে হতে সেলে যে জিনিসগুলো থাকে সেগুলো নাকি সব শেষ হয়ে যায়। তো আমি বললাম আমি একেবারে মিস করবো না, সকাল সকাল যাবো, একেবারে সেলে যা যা আছে দেখে কেনাকাটা করে নিয়ে আসবো। আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না, বাচ্চাদের কোনো ড্রেসের উপরে কোনো ধরনের সেল নাই, জাস্ট কয়েকটা 2-4টা ফতুয়ার উপরে সেল আছে। আমি কিন্তু একেবারে দেখেন কোনো একটা ভিড় নাই, কেমন যেন খালি খালি আছে। আমি কিন্তু একেবারে সকালবেলা গেছি, কোনো ধরনের হোম ডেকোরের জিনিসের উপরে সেল নাই, কোনো ধরনের পর্দা বেডশিট এসবের উপরে কোনো সেল নাই। তারপর উপরে যে ইয়াগুলো থাকে না, ওয়ালমেটগুলো থাকে, সেগুলো সেল নাই। এই যে আড়ংয়ের বিশ্ববিখ্যাত এই রিক্সাগুলোর উপরে পর্যন্ত সেল নাই, মানে 5% পর্যন্ত সেল নাই। আপনারা আমার ভিডিওর মধ্যে যা যা দেখছেন কোনো কিছুর মধ্যে সেল ছিল না, জাস্ট হচ্ছে ছেলেদের কিছু লুঙ্গির মধ্যে সেল ছিল, কিছু পাঞ্জাবির মধ্যে সেল ছিল, যে পাঞ্জাবিগুলোর দাম ছিল 10-12 হাজার টাকা, 30% সেল ছিল। কিছু জামা কাপড়ের উপর সেল ছিল, সেগুলোর দাম ছিল 8,000 9,000 টাকা। আমি তো আসলে অতটাও বড় লোক না, আমি মেনলি আড়ংয়ে যাই হচ্ছে বাচ্চাদের কাপড় দেখার জন্য। আমার মেয়ে এখন যে ড্রেসটা পরে আছে সেটাও কিন্তু আড়ংয়েরই ড্রেস। আমি আমার মেয়ের হচ্ছে ড্রেসগুলো আড়ং থেকে কিনি, কারণ আড়ংয়ের ড্রেসগুলো দেখতেও সুন্দর হয় আর পরতেও কিন্তু অনেক আরামদায়ক হয়। ওরা কিন্তু বলে দিয়েছিল আপ টু 70% পর্যন্ত ডিসকাউন্ট। আমি ভাবছিলাম যে বাচ্চাদের কাপড়ের উপরে হয়তো সেল থাকবে, সবকিছুর মধ্যে হয়তো কম বেশি সেল থাকবে, কিন্তু না, কোনো ধরনের ড্রেসের উপর সেল নাই, কোনো ধরনের জুতোর উপর সেল নাই। হাতে গোনা 2-3টা জুতার উপর সেল আছে, 2-3টা ব্যাগের উপর সেল আছে, মানে যেগুলো আপনাকে ফ্রি দিলেও আপনি কিনবেন না। কোনো টয়, কোনো ধরনের কোনো কিছুর মধ্যে সেল নাই, জাস্ট ছেলেদের লুঙ্গি, পাঞ্জাবি আর মেয়েদের কিছু কাপড়ের মধ্যে ছিল সেল, তাছাড়া আর কোনো কিছুর মধ্যে সেল নাই। কোনো ধরনের home decor item, cookeries, table mat, বিছানা চাদর, পর্দা, এসবে কিন্তু আমাদের মেয়েদের পছন্দ, এগুলো কোনো কিছুর মধ্যেই কি কোনো ধরনের হচ্ছে সেল ছিল না। আমি আমার মেয়ের জন্য এই ড্রেসটা নিয়েছি, এটাতে কিন্তু কোনো সেল ছিল না, একেবারে 900 কত 79 না কত টাকা প্লাস ভ্যাট। আর আমি হচ্ছে এই হেয়ার মাস্কটা নিয়ে এসেছি, আরেকটা ক্যান দেখছেন না মিষ্টির ক্যান, ওইটা নিয়ে এসেছি।
হে।
এই ছিল আমার কেনাকাটা, আর কোনো কিছু কেনাকাটা করি নাই। সত্যি বলতে পছন্দের কোনো কিছুই সেলে ছিল না, ঠিক আছে। তো যাই হোক, ওখানের পাশে হচ্ছে একটা মিঠাই ছিল, পিস হচ্ছে বান নিয়ে এসেছি। এই বানটা আমার মেয়ে খেতে অনেক বেশি পছন্দ করে, এই একটা বানই সে দুই বেলা খাবে। আর হচ্ছে আমাদের বাসার পপুলার ফুড যেটা, সেটা হচ্ছে কলা, সেটা নিয়ে এসেছি। তারপর হচ্ছে একটু ফুলকলিতেও গিয়েছিলাম, যেহেতু বের হয়েছি তো ওখান থেকে একটু ঘুরে এসেছি। ফুলকলিতে দেখলাম যে একটা নতুন মিষ্টি আসছে, সেখান থেকে 3 পিস নিয়ে আসছি। জাস্ট চিন্তা করলাম যে বাসায় গিয়ে ট্রাই করে দেখি খেতে কেমন। গাজরের একটা মিষ্টি ছিল, খেতে অনেক বেশি মজা লেগেছিল। পিস হচ্ছে 20 টাকা করে নিয়েছে। আর হচ্ছে ফুলকলি থেকে কিছু বিস্কিট নিয়ে এসেছি, বেকারির যে বিস্কুটগুলো আছে সেগুলো কিন্তু চা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আমাদের বাসায় সবার অনেক পছন্দ, আমার মেয়ে তো এই বিস্কিট হলে আর কিছুই লাগে না। এই যে এখানে হচ্ছে 220 টাকার বিস্কিট আছে, আরেকটা প্যাকেটে হচ্ছে 230 টাকার বিস্কিট আছে। মোট প্রায় 500 টাকার মতো কেনাকাটা করে এসেছি। আচ্ছা, আড়ং থেকে বের হওয়ার পর কিন্তু আমরা একটু এদিক সেদিক ঘোরাঘুরি করেছি, তারপর হচ্ছে আমরা জুস খেয়েছি, তারপরে কিন্তু কেনাকাটা করে বাসায় এসেছি। আর এই যে এই বিস্কিটটা নিয়ে এসেছি, ড্রাই কেকটা আর কি, এটাও কিন্তু খেতে অনেক বেশি মজা। তো যাই হোক, এই ছিল আজকের কেনাকাটার ভিডিও, একেবারে হযবরল ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনারা কারা আড়ংয়ের সেলে কেনাকাটা করেছেন, কি কি কিনেছেন অবশ্যই জানাবেন। আমার মতো হয়েছে কি না অবশ্যই জানাতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।